প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। তোমরা যারা এইচএস দিয়েছ, তোমরা যারা যারা কলেজে ভর্তি হবে, তোমাদের যাদের বোটানি নিয়ে পড়ার ইচ্ছা রয়েছে, ঠিক আছে, তো এটাকে বোটানিক বলা হয় বা বোটানিও বলা হয়। দেখতেই পাচ্ছ এখানে লেখা রয়েছে। আজকের আমরা এই কোর্স সম্পর্কে আলোচনা করব। বেসিক্যালি এটা বিএসসির আন্ডারে আসে, অর্থাৎ বিএসসি মানে কি না ব্যাচেলার্স অফ সায়েন্স। এই কোর্স সম্পর্কে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। এটা কি কি জিনিস, এটি নিয়ে পড়লে তোমাদের কি কি কাজের সুবিধা রয়েছে, ভবিষ্যতে তোমরা কোন কোন লাইনে যেতে পারো, এই সম্পর্কে আলোচনা করব। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে কলেজ ইউনিভার্সিটির সমস্ত আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলে, ঠিক আছে। দেখো, এখানে মূলত বলেছি বিএসসি বোটানি কোর্সটা কি। অ্যাট ফার্স্ট আমি তোমাদেরকে বলছি, তোমরা শুনতে থাকো, চাইলে খাতাতে লিখে নিতে পারো। বিএসসি বোটানি, ওটা দেখো ব্র্যাকেটের মধ্যে লেখা রয়েছে, এটি তিন বছরের স্নাতক ডিগ্রি কোর্স। বলে রাখি, এটা কিন্তু এখন তিন বছর আর নেই, চার বছর হয়ে গেছে, আটটা সেমিস্টার, ঠিক আছে। সেমিস্টার ওয়াইজ এইটা হয়ে থাকে, first semester, second semester, third semester, fourth semester, fifth semester, six semester অবধি ছিল। এখন এক্সট্রা আরও দুটো সেমিস্টার বেড়েছে, অর্থাৎ সেভেন আর এইট, এই নিয়ে চার বছর, মানে বছরে এক বছরে দুটো সেমিস্টার, বোঝা গেল। আর রাস্তার পাশে আমার বাড়ি, আউটপুট আওয়াজ আসছে, হয়তো কিছু মনে করবে না। দেখো এখানে যেটা বলছি, এটা এখন চার বছরের হয়ে গেছে, আটটা সেমিস্টার হয়ে গেছে। তো এটা একটা স্নাতক ডিগ্রি কোর্স, ঠিক আছে, বাংলায় স্নাতক আর ইংলিশে ব্যাচেলার্স অফ সায়েন্স, বোঝা গেল। যা উদ্ভিদ বিজ্ঞান ও উদ্ভিদের বিভিন্ন দিক নিয়ে পড়ানো হয় বা পড়াশোনা করা হয় এই সাবজেক্টের অন্ত মানে অভ্যন্তরীণে। এই কোর্সটি সাধারণত ছয়টি সেমিস্টারে বিভক্তিত, আগে ছিল, এখন আবারও বলছি, এখন আটটা সেমিস্টার হয়ে গেছে, বোঝা গেল। এতে বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত থাকে, যেমন উদ্ভিদের শরীরতত্ত্ব, জিনতত্ত্ব, টক্সোনমি, বাস্তুসংস্থান ইত্যাদি, ঠিক আছে। তারপর দেখো, এরপরে আমরা যে জিনিসটা আলোচনা করব, বিএসসি বোটানি কোর্স হুম বিষয়সমূহ। দেখো, বিভিন্ন বিদ্যালয়ের পাঠ্যক্রমে কিছু পার্থক্য থাকলেও সাধারণত নিম্নলিখিত বিষয়গুলি অন্তর্ভুক্ত থাকে। মানে মেন মেন জিনিসগুলো এক থাকে, এক্সট্রা হয়তো কোনো কলেজ বা ইউনিভার্সিটি এক্সট্রা কিছু পড়ায়, সেটাই বলা হয়েছে এখানে। আচ্ছা, এটা কিন্তু ইংলিশ থেকে আমি ট্রান্সলেট করে তোমাদেরকে বলছি, হয়তো এখানে ভাষাগত তোমাদের বোঝার ত্রুটি থাকতে পারে, তার জন্য আমি বুঝিয়ে বুঝিয়ে লাইন বাই লাইন বলছি, শুনতে থাকো। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে একটু হেরফের থাকে, আমি বললাম কি কি জিনিসগুলো মেন মেন পড়ানো হয় দেখো, এবং সেগুলো সব বিশ্ববিদ্যালয় এবং সব কলেজে এক থাকে।
ফাইকোলজি ও মাইক্রোবায়োলজি এই টপিকটি পড়ানো হয়। মাইক্রোবায়োলজি ও উদ্ভিদ রোগবিদ্যা এটা পড়ানো হয়। উদ্ভিদের শরীরতত্ত্ব ও শারীরবৃত্তীয় যে সমস্ত বিষয়গুলো রয়েছে এটা পড়ানো হয়। জিনতত্ত্ব ও কোষজীববিদ্যা এটাও পড়ানো হয়, মানে এই বিষয়ের অন্তর্গত বা এই বিষয়ে থাকে। উদ্ভিদ বাস্তুসংস্থান ও যে উদ্ভিদ ভূগোল রয়েছে সেই সম্পর্কেও পড়ানো হয়। আর্গো আর্কিওগিনিয়েট ও অঙ্গসংস্থান পড়ানো হয়। উদ্ভিদের শ্রেণীবিন্যাস ও টক্সোনমি পড়ানো হয়। উদ্ভিদের প্রজনন ও ভ্রূণবিদ্যা পড়ানো হয়। উদ্ভিদের কেমিস্ট্রি ও বায়োকেমিস্ট্রি পড়ানো হয়। জৈব প্রযুক্তি ও পরিবেশবিদ্যা পড়ানো হয়। এই বিষয়গুলির সাথে প্রায় প্রতিটি সেমিস্টারে ব্যবহারিক ল্যাবও থাকে এবং গবেষণামূলক অন্তর্ভুক্তির কাজ করতে হয়, মানে কি না ফিল্ড ওয়ার্ক। ধরো এই বিষয়ের অন্তর্গত তোমাদেরকে দীঘা নিয়ে গেল, ওখানে এই বিষয় রিলেটেড কিছু তোমাদেরকে দেখে আসতে হবে, এসে সেটাকে খাতায় লিখতে হবে, অর্থাৎ প্রজেক্ট ওয়ার্ক যেটা আর কি, সেটাকে ফিল্ড ওয়ার্ক বলা হচ্ছে। ফিল্ডে গিয়ে দেখতে হবে, সার্ভে করা আর কি, সার্ভে করতে হবে ইত্যাদি যাবতীয়, ঠিক আছে। তারপরে দেখো কলকাতা বিশ্ববিদ্যালয়ের উদাহরণ আমি তোমাদেরকে দিচ্ছি। কলকাতা বিশ্ববিদ্যালয় বিএসসি বোটানি অনার্স কোর্সের চোদ্দোটি কোর কোর্স পড়ানো হয়। আমি এটা ভালোভাবে তুলে ধরছি তোমাদের সামনে। এখানে আমি একটা বিশ্ববিদ্যালয়কে বেছে নিয়েছি, কলকাতা বিশ্ববিদ্যালয়, তোমাদেরকে বোঝানোর জন্য, ঠিক আছে। কি কি রয়েছে দেখো, যার মধ্যে ফাইকোলজি ও মাইক্রোবায়োলজি রয়েছে, মাইকোলজি ও উদ্ভিদ রোগবিদ্যা রয়েছে। আমি যেমনটা বলেছিলাম একটু আগে, এগুলো বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারেও পড়ানো হয়। চাইলে কমেন্ট করে জানাতে পারো, আমিও মিলিয়ে দেখিয়ে দিতে পারি সিলেবাসগুলো। আমাদের যে চ্যানেলে সমস্ত প্রকার পশ্চিমবঙ্গে যত কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, যত কেন্দ্রীয় কলেজ রয়েছে আন্ডারে আর কি, বিশ্ববিদ্যালয়ের আন্ডারেই তো কলেজগুলো হয়, তো সমস্ত স্কুল কলেজের আপডেট পাবে, বিশেষ করে কলেজ ইউনিভার্সিটির। এই চ্যানেলটি কলেজ ইউনিভার্সিটির জন্য, স্কুলের জন্য আমরা আলাদা চ্যানেল পরবর্তী সময় লঞ্চ করব, সেটা বলে দেবো। দেখো উদ্ভিদের শারীরবৃত্তীয় তত্ত্ব ও শারীরবৃত্তি সম্পর্কে পড়ানো হয়, জিনতত্ত্ব ও কোষজীববিদ্যা পড়ানো হয়, উদ্ভিদ বাস্তুসংস্থান ও ভূগোল সম্পর্কে পড়ানো হয়, আর্কিওগণিত ও অঙ্গসংস্থান সম্পর্কে পড়ানো হয়, উদ্ভিদের শ্রেণীবিন্যাস ও ট্যাক্সোনমি পড়ানো হয়। মানে এটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিলেবাসটা আমি তোমাদের সামনে তুলে ধরছি, মেন মেন জিনিসগুলো যেগুলো পড়ানো হয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যতগুলো কলেজ আছে সে সমস্ত কলেজেও এই জিনিসগুলো পড়ানো হয়। বোঝা গেল? যারা ভর্তি হবে ভাবছো তো এই জিনিসগুলো পড়তে পারবে তোমরা। উদ্ভিদের প্রজনন ও ভ্রূণবিদ্যা পড়ানো হয়। আচ্ছা বলে রাখি, এছাড়াও এক্সট্রা কিছু জিনিসও পড়ানো হয়, ঠিক আছে, সেগুলো আমি দিইনি এখানে, সেটা কলেজ যখন ক্লাস করবে বুঝতে পারবে। উদ্ভিদ কেমিস্ট্রি ও বায়োকেমিস্ট্রি পড়ানো হয়, জৈব প্রযুক্তি ও পরিবেশবিদ্যা পড়ানো হয়। প্রতিটি কোর কোর্সের সাথে ব্যবহারিক ক্লাস ও অন্তর্ভুক্ত থাকে, মানে ব্যবহারিক ক্লাস বলতে ওই ল্যাব এবং সার্ভে এবং প্রজেক্ট ওয়ার্ক, এগুলোকেই বলা হচ্ছে ব্যবহারিক ক্লাস। আচ্ছা ভর্তির জন্য তোমাদের একটা যোগ্যতা চাই, তোমরা জানো। আচ্ছা যোগ্যতাটা কী লাগবে দেখো, এবারে আমি যোগ্যতাটা তোমাদের সামনে তুলে ধরছি, আলোচনা করছি। বিএসসি বোটানি কোর্সে ভর্তি হতে গেলে সাধারণত উচ্চ মাধ্যমিক অর্থাৎ আমাদের এইচএস পাস করতে হবে, ঠিক আছে, এইচএস পাস করতে হবে। আমি প্রথমেই বলেছিলাম যে তোমরা যারা এইচএস দিয়েছো, যারা কলেজে ভর্তি হবে ভাবছো, আজকের ক্লাসটি তোমাদের জন্য, এই বলেই আরম্ভ করেছিলাম। তো তোমরা এইচএস পাস, তোমাদেরকে এইচএস পাস করতে হবে।
তারপরে দেখো যেখানে জীবনবিজ্ঞান, রসায়ন ও কখনো কখনো কোনো কোনো ইউনিভার্সিটি বা কলেজ পদার্থবিদ্যা আছে কি না দেখে বা গণিত রয়েছে কি না দেখে, তার জন্য এখানে এই সাবজেক্টগুলোর মধ্যে যে কোনো জিনিস থাকলে তুমি এই কোর্সটায় ভর্তি হতে পারবে। বেসিক্যালি জীবনবিজ্ঞানের ওপর জোর দেওয়া হয়। দেখো জীবনবিজ্ঞান এই জন্য ফার্স্টে রেখেছি, রসায়ন যদি থাকে তাহলেও হবে, আবার কখনো কখনো পদার্থবিদ্যা বা গণিত এই দুটো কোর্স থেকেও তোমাদেরকে তুলে নেয় কোনো কোনো ইউনিভার্সিটি বা কলেজ, মানে যদি থাকে যার মানে কারুর যদি থেকে থাকে তোমরা এই কোর্সটা করতে পারবে। কোনো কোনো কলেজে এটা দিয়ে থাকে সুযোগটা, গণিত থাকলেও তুমি বোটানি ভর্তি হতে পারবে বোটানিতে, ঠিক আছে, এরকমই সুযোগ দেওয়া থাকে। ভর্তির প্রক্রিয়া বিশ্ববিদ্যালয় ও কলেজ অনুযায়ী পরিবর্তিত হতে পারে। কিছু প্রতিষ্ঠান মেধার ভিত্তিতেও ভর্তি নেয়, মানে র্যাঙ্কিংয়ের দিক দিয়ে, অর্থাৎ ওরা এন্ট্রান্স এক্সাম করায়। আবার কিছু প্রতিষ্ঠান প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে ভর্তি গ্রহণ করতে পারে, যেটা এন্ট্রান্স এক্সাম বললাম। আবার মেধা বলতে সেটা তখন পার্সেন্টেজের ওপর ভিত্তি করে হয়ে যাবে, তোমাকে এইচএসে এত পার্সেন্ট একটা পেতে হবে, তখন পার্সেন্টেজ বেঁধে দেবে, ঠিক আছে। কিছু কিছু কলেজ ইউনিভার্সিটি এরকম করে। ভবিষ্যতে সুযোগ সুবিধা, অর্থাৎ এটি নিয়ে পড়লে তুমি কী কী লাইনে যেতে পারো। বিএসসি বোটানি ডিগ্রি অর্জনের পর শিক্ষার্থীরা বিভিন্ন ক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগ পেয়ে থাকে, যেমন কি উদ্ভিদ বিজ্ঞানী, পরিবেশ পরামর্শদাতা জগদীশচন্দ্র বসু, উনি তো একজন উদ্ভিদ বিজ্ঞানী, আশা করি তোমরা সবাই জানো, পরিবেশ পরামর্শদাতা, উদ্যানবিদ, উদ্ভিদ গবেষক, সংরক্ষণবিদ, শিক্ষক, অর্থাৎ টিচার্সও হতে পারবে তোমরা এটা নিয়ে যদি পড়াশোনা করো। ফার্মাসিউটিক্যাল বা বায়োটেকনোলজি শিল্পের কর্মী। এছাড়াও উচ্চশিক্ষার জন্য এমএসসি বোটানি, এমফিল বা পিএইচডি কোর্সেও ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। আচ্ছা, উচ্চশিক্ষার জন্য যে বলেছে এগুলোর আমরা পরপর করে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে, মানে কীভাবে এমএসসি করতে হয়, বোটানির উপর কীরকম কী থাকে পার্সেন্টেজগুলো, সেগুলো আলোচনা করব। পিএইচডি যদি কেউ করতে চাও, পিএইচডি কী জিনিস বোটানিতে, সেটাও আলোচনা করবো। এরকম করে পরপর করে আসবে। বোটানির একটা সিরিজ করে দিচ্ছি, প্লেলিস্ট আর কি, প্লেলিস্ট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে। পরবর্তী সময় তোমরা যারা দেখছো তোমাদেরকে বলছি প্লেলিস্টটা ওই মানে দেখো ওই প্লেলিস্টটা এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, অবশ্যই চেক আউট করবে। এছাড়া ওই প্লেলিস্টের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে কোন কোন কলেজ ইউনিভার্সিটিতে বোটানি পড়ানো হয় সেই সমস্ত কলেজ ইউনিভার্সিটির এ টু জেড ডিটেলসও দেওয়া থাকবে, ঠিক আছে। তো আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। কমেন্ট সেকশানে তোমার মূল্যবান মতামত জানাও, তোমার যদি কোনো জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানতে পারো। এছাড়া আরও আগামী দিনে কোন কোন বিষয়ের ওপর ভিডিও চাই অবশ্যই জানাতে পারো, ঠিক আছে।